আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছ কেন কিছু ভিডিও ঠিক তোমার কষ্টের মুহূর্তে, তোমার ভাঙা সময়, তোমার হতাশার ঠিক মাঝখানে এসে তোমার সামনে পড়ে? এটা কখনোই কাকতালীয় নয়। যখন মানুষ তোমাকে ভুল বোঝে, যখন পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখন আল্লাহ এমন একটি বার্তা পাঠান যা কেবল তোমার হৃদয়ের জন্য লেখা। আজকের এই ভিডিওটিও ঠিক তেমন। কারণ যদি তুমি এটি শুনছ, তাহলে জেনে রেখো, তোমাকে রক্ষা করার আল্লাহর পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ১. যখন সব দরজা বন্ধ হয়ে যায়। জীবনের কিছু সময় এমনভাবে এসে দাঁড়ায় যখন মনে হয় পৃথিবীটা হঠাৎ ছোট হয়ে গেছে, চারপাশের সব দরজা যেন একে একে বন্ধ হয়ে যাচ্ছে। আগে যেসব পথ দিয়ে তুমি খুব স্বাভাবিকভাবে হাঁটতে, যেসব সুযোগ তুমি সহজেই ধরতে, যেসব মানুষের সাথে তুমি নিশ্চিন্তে কথা বলতে, আজ হঠাৎ সব কিছুই অচেনা, সব কিছুই রূঢ়, সব কিছুই দূরে সরে গেছে। তুমি নিজেই বুঝতে পারছ না কিভাবে জিনিসগুলো এত দ্রুত বদলে গেল। একটু আগেই যে জীবনে আলো ছিল, হাসি ছিল, সম্ভাবনা ছিল, আজ সেখানে যেন অদ্ভুত অন্ধকারের ভার নেমে এসেছে। মনে হচ্ছে, কেন কেন সবকিছু আমার সাথেই ঘটছে? হয়তো তুমি দেখছ একদিকে চাকরির দরজা বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে প্রিয় মানুষটি হঠাৎ বদলে গেছে, মনের মানুষ তোমাকে অবহেলা করছে, পরীক্ষার ফল আশানুরূপ হচ্ছে না, স্বপ্নগুলো হাতছোঁয়া দূরত্বে থেকেও ফসকে যাচ্ছে। আর মানুষজন যাদের উপর তুমি ভরসা করেছিলে, যাদের পাশে তুমি দৌড়ে গিয়েছিলে, তারা আজ হঠাৎ তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই অবস্থায় স্বাভাবিকভাবেই মনে হতে পারে, আমি কি এতটাই অযোগ্য? আমি কি আল্লাহর কাছে এতটাই গুরুত্বহীন? আমি কি কোনো ভুল করেছি যা শাস্তি পাচ্ছি? কিন্তু সত্যটা কতটা ভিন্ন জানো? মানুষ দরজা বন্ধ করে দেয় শাস্তি দেবার জন্য, কিন্তু আল্লাহ দরজা বন্ধ করেন রক্ষা করার জন্য। হ্যাঁ, তুমি হয়তো ভেবেছিলে এই সম্পর্কটি তোমাকে সুখ দেবে, তুমি হয়তো ভেবেছিলে এই চাকরিটাই তোমার ভবিষ্যৎ, তুমি হয়তো নিশ্চিত ছিলে এই পথটি তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু আল্লাহ জানেন সামনে কি আছে। তুমি দেখো আজ পর্যন্ত, কিন্তু আল্লাহ দেখেন আগামী পর্যন্ত। অনেক সময় তুমি যে পথকে সাফল্য ভাবো, আল্লাহ সেই পথের শেষ প্রান্তে ধ্বংস দেখতে পান। তুমি যে মানুষটিকে মঙ্গল ভাবো, আল্লাহ তার অন্তরের লুকানো বিষ, অহংকার, প্রতারণা সব দেখেন।
তুমি যে সুযোগকে জীবনের মোড় ঘোরানো সুযোগ মনে করো, আল্লাহ জানেন তার ভেতরে কি পরীক্ষা লুকিয়ে আছে। এই জন্যই তিনি দরজা বন্ধ করেন, তোমাকে কষ্ট দেবার জন্য নয়, বরং তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে। তুমি যাতে এমন কিছুতে নিজেকে হারিয়ে না ফেলো যা তোমার রুহকে আঘাত করবে, সেদিকেই তিনি তোমাকে আগেই থামিয়ে দেন। কল্পনা করো, এক ছোট শিশুকে যদি আগুনের দিকে হাঁটতে দেখা যায়, মা কি তাকে থামাবে না? সে হয়তো কাঁদবে, রাগ করবে, ভাববে মা তাকে আটকে দিচ্ছে। কিন্তু মা জানে, সে যতই কাঁদুক, যদি তাকে না থামায় সে জ্বলে যাবে। আল্লাহ তোমাকে ঠিক এভাবেই রক্ষা করেন। তুমি সেই শিশুটি, আর তিনি সেই স্নেহময়, হেফাজতকারী, প্রজ্ঞাময় রব, যিনি জানেন কোন আগুনে গেলে তুমি পুড়ে যাবে। তাই তিনি দরজা বন্ধ করেন, কখনো কখনো জোর করে বন্ধ করেন, যাতে তোমার হৃদয় ভাঙলেও তোমার ঈমান না ভাঙে। আজ যদি তোমার জীবনে সব বন্ধ মনে হয়, সব পথ অস্পষ্ট, সব পরিকল্পনা থেমে গেছে, সব স্বপ্ন অচল হয়ে আছে, মানুষজন অবহেলা করছে, সুযোগ চলে যাচ্ছে, তাহলে প্রথমে এটা ভেবে নিও না যে তুমি একা হয়ে গেছ। এটা ভেবে নিও না যে আল্লাহ তোমাকে পরিত্যাগ করেছেন। বরং এটাকে এভাবে বলো যে আল্লাহ আমার পথ বদলাচ্ছেন। আমি দেখছি দরজা বন্ধ হচ্ছে, কিন্তু হয়তো সামনে কোনো শক্ত দরজা খুলতে যাচ্ছে, যেটা আমি এখনও দেখতে পাচ্ছি না। আল্লাহর পরিকল্পনা অসাধারণ। তিনি যখন তোমাকে একটি দরজা থেকে সরান, তিনি একই সময়ে অন্য একটি দরজা প্রস্তুত করতে থাকেন, যার চাবি তিনি কেবল তোমাকেই দিতে চান। তোমার আজকের অন্ধকার, তোমার আজকের কান্না, তোমার আজকের হতাশা, এগুলো পরবর্তী আলোর প্রস্তাবনা ছাড়া আর কিছুই নয়।
তাই আজ যদি অনুভব করো সব দরজা বন্ধ, তাহলে জানো তুমি ব্যর্থ হচ্ছ না, তোমাকে বাঁচানো হচ্ছে। তোমাকে দিশাহীন করা হচ্ছে না, তোমাকে দিশা বদলানো হচ্ছে। এটা শেষ নয়, এটা নতুন শুরু হওয়ার প্রথম ধাপ। এটাই আল্লাহর রহস্যময় সুরক্ষা। ২. যখন তোমাকে মানুষ ছেড়ে যায়। কখনো কি খেয়াল করেছ, যাদের তুমি হৃদয়ের সবচেয়ে ভেতরের জায়গায় রেখেছিলে, যাদের জন্য তুমি হাসতে শিখেছিলে, যাদের কাছে তুমি ভরসা রেখে কথা বলতে পারতে, সেই মানুষগুলোই একসময় হঠাৎ বদলে যায়? তুমি হয়তো ভাবতে শুরু করো, আমি কি ভুল মানুষকে ভালোবেসেছি? আমি কি এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেছি? আমি কি মন্দ কিছু করেছি যে সবাই দূরে চলে যাচ্ছে? কিন্তু বাস্তবতা তোমার ধারণার চেয়েও গভীর। মানুষ তোমাকে ছেড়ে যায় কারণ তারা খারাপ না, কারণ তুমিও খারাপ না, বরং কারণ আল্লাহ জানেন তারা তোমার ভবিষ্যতের অংশ নয়।
একজন মানুষ যতই প্রিয় হোক, যদি সে তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, যদি সে তোমার শান্তি নষ্ট করে, যদি সে তোমার আত্মাকে আঘাত করে, যদি সে তোমাকে ভুল পথে ঠেলে দেয়, তাহলে আল্লাহ তাকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, একটি অদৃশ্য শক্তিতে, একটি অদৃশ্য পরিকল্পনায়। তুমি হয়তো ভাবো মানুষরা তোমাকে ছেড়ে গেছে, কিন্তু জানো, সবসময় মানুষরাই যায় না। অনেক সময় আল্লাহই তাদের নিয়ে যান। কারণ তুমি জানো না সামনে কি আছে, তুমি জানো না কার হৃদয়ে কেমন প্রতারণা লুকিয়ে আছে, কেমন হিংসা জমে আছে, কেমন অশুদ্ধতা পোষণ করছে। কিন্তু আল্লাহ সবই জানেন। তিনি তোমার হাসির পিছনের ব্যথাও জানেন, তোমার বিশ্বাসের ভাঙা টুকরোগুলোও জানেন, তোমার হৃদয়ের লুকানো কান্নাও জানেন। যে মানুষ আজ তোমার জীবন থেকে চলে যাচ্ছে, সম্ভবত সে তোমাকে রক্ষা করা আল্লাহর সিদ্ধান্ত। কারণ সামনে হয়তো এমন কষ্ট ছিল যা তুমি সামলাতে পারতে না। এবং তুমি যতই সেই মানুষটিকে ধরে রাখার চেষ্টা করো, যদি আল্লাহ তাকে সরিয়ে দিতে চান, তাহলে কোনো শক্তি তাকে তোমার কাছে রাখতে পারবে না। এক সময় এটা বুঝতে হবে, তোমাকে হারানো থেকে রক্ষা করতে আল্লাহ যাচাই করেন তুমি কাকে ধরে রেখেছ। এবং যখন তিনি দেখেন তুমি এমন কাউকে আঁকড়ে ধরেছ যে তোমার রুহের ক্ষতি করছে, তিনি ধীরে ধীরে, একটা মুহূর্তে নয়, কিন্তু ধাপে ধাপে সেই মানুষটিকে তোমার জীবন থেকে সরিয়ে দেন। প্রথমে সম্পর্ক একটু ঠান্ডা হয়, তারপর কথাবার্তা কমে যায়, তারপর ভুল বোঝাবুঝি বাড়ে, তারপর একসময় সবকিছু থেমে যায়। তুমি সেটা হারানো ভাবো, কিন্তু আসলে সেটাই ছিল তোমার সুরক্ষা। যাদের তুমি প্রয়োজন মনে করেছিলে, তারা চলে গেলে ভেতরে ফাঁক তৈরি হয়। হ্যাঁ, কষ্ট হয়, কান্নাও আসে, হৃদয় ফেটে যায়, মনে হয় জীবন শেষ। কিন্তু সেই শূন্য জায়গায় আল্লাহ পূর্ণ করেন আরও ভালো কারুর মাধ্যমে, যে তোমাকে সম্মান করবে, তোমার প্রতি সত্যিকারের দয়া দেখাবে, তোমার ঈমানকে শক্ত করবে, তোমাকে ভুল পথে ঠেলে দেবে না। একটি কথা মনে দেখো, আল্লাহ কাউকে তোমার জীবন থেকে সরান তার চেয়েও ভালো কাউকে আনার প্রস্তুতি ছাড়া আর কখনোই না। আজ হয়তো তুমি প্রশ্ন করছ, কেন তারা আমাকে ছেড়ে গেল? কেন আমাকে বোঝার মতো কেউ নেই? কেন সবাই হঠাৎ দূরে সরে গেল? কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, মানুষরা তোমার জীবন থেকে চলে যাওয়া ছিল তোমার জীবনের সবচেয়ে বড় রহমতগুলোর মধ্যে একটি। কারণ যদি তারা থাকত, তুমি আজকের তুমি হতে না। তুমি হয়তো আরও ক্লান্ত হতে, আরও ভেঙে যেতে, আরও দূরে সরে যেতে আল্লাহর কাছ থেকে। সুতরাং আজ যদি তুমি একা মনে করো, যদি মনে হয় কেউ নেই, যদি মনে হয় সবাই দূরে সরে যাচ্ছে, তাহলে জানো, এটা তোমার পতনের সময় নয়, এটা আল্লাহ দেওয়া নতুন অধ্যায়ের শুরু। তিনি তোমাকে শূন্য করছেন, কারণ পূরণ করার সময় আসছে। তিনি লোকদের সরাচ্ছেন, কারণ সঠিক মানুষদের আনার সময় ঘনিয়ে এসেছে।
তোমাকে কেউ ছেড়ে যায়নি, তোমাকে বাঁচানোর জন্য আল্লাহ সব কিছু সাজিয়ে দিচ্ছেন।
৩. যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ো। জীবনের এমন সময় আসে যখন তুমি হাঁটছ ঠিকই, মানুষেরা তোমাকে দেখছে ঠিকই, তুমি হাসছও ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে তুমি জানো তুমি আর আগের মতো নেই। তোমার হৃদয়ের ওপর একটা অদৃশ্য ভার জমে আছে। তুমি একা থাকলে কান্না আসে, মানুষের সামনে মুখোশ পরে থাকো, হাসির আড়ালে ব্যথা চেপে রাখো, কিন্তু সত্যটা হল তুমি ভেতর থেকে ভেঙে পড়ছ। এমন ভাঙন কেউ দেখে না, বাইরে থেকে তোমাকে ঠিকই শক্ত মনে হয়। মানুষ ভাবে তুমি অনেক কিছু সামলাতে পারো, কিন্তু তারা জানে না তোমার রাতগুলো কিভাবে কেটেছে, তোমার বালিশ কত অশ্রু শুষে নিয়েছে, তোমার রুহ কতবার নীরবে সাহায্য চাইতে চেয়েছে কিন্তু বলতে পারেনি। হৃদয়ের ভাঙন শুধু কষ্ট না, এটা আল্লাহর এক বিশেষ ভাষা। তিনি মানুষের মতো শব্দে কথা বলেন না, তিনি হৃদয়ের মাধ্যমে কথা বলেন। অনেক সময় তুমি যখন ভেতর থেকে ভেঙে পড়ো, সেটাই আল্লাহর দেওয়া এক ইশারা। থামো, শুনো, আমি তোমাকে ডাকছি। তুমি ভাবতে পারো, কেউ তো আমাকে বোঝে না, আমার কষ্টটা কেউ দেখে না, আমার ব্যথা কেউ ধারণ করতে পারে না। কিন্তু একটি সত্য মনে রেখো, মানুষ না বুঝলেও, মানুষ না দেখলেও, মানুষ না শুনলেও আল্লাহ সব কিছু দেখেন। তোমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি হাহাকার সবই তাঁর জানা। এতটাই জানা যে তুমি কান্না শুরু করার আগে তোমার চোখে পানি জমার সময়টুকুও তিনি জানেন। তোমার ভেতরের ক্লান্তি, যা তুমি কাউকে বোঝাতে পারো না, যা ভাষায় প্রকাশ করা যায় না, সেটাও তার কাছে স্পষ্ট। মানুষ ভুল বুঝতে পারে, মানুষ বিচার করতে পারে, মানুষ তোমাকে দোষ দিতে পারে, কিন্তু আল্লাহ কখনোই ভুল বোঝেন না। যখন একজন মানুষ ভেঙে পড়ে, তখন তিনটি জিনিস ঘটে। এক, মানুষ থেকে দূরে চলে যায়। দুই, পৃথিবী অর্থহীন লাগে। আর তিন, আল্লাহ হঠাৎ খুব কাছে চলে আসেন। তুমি কি খেয়াল করেছ, ভাঙা হৃদয়ের মানুষের দোয়া সবচেয়ে শক্তিশালী হয়, কারণ সে তখন আর অভিনয় করে না। তার দোয়া তখন হয় সবচেয়ে সত্য, সবচেয়ে নিখাত, সবচেয়ে ব্যথাময় এবং সবচেয়ে কবুলের দরজায় ধাক্কা দেওয়া দোয়া। হয়তো তুমি ভাবো তোমার ভাঙন দুর্ভাগ্য, কিন্তু জানো, এটি হচ্ছে সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে আবার নিজের কাছে ফিরিয়ে আনেন। যখন সবকিছু ছিন্ন ভিন্ন, যখন আর কিছুই নিয়ন্ত্রণে নেই, যখন মাথা ঘুরে যায় কষ্টের ভারে, তখন আল্লাহ তোমার হাত ধরে বলেন, এসো, এখন তুমি শুধু আমাকেই ডাকো।
জীবনের সব ব্যথা একমাত্র উদ্দেশ্য নিয়েই আসে, তোমাকে থামানোর জন্য, তোমাকে সজাগ করার জন্য, তোমাকে ফিরে আনার জন্য। যখন তুমি ভেঙে পড়ো, তখন আল্লাহর কাছে খালি হয়ে যাও। আর আল্লাহ খালি হৃদয় ভালোবাসেন, কারণ তিনি সেটাকে নতুন করে ভরিয়ে দেন, নতুন আলো দিয়ে, নতুন শক্তি দিয়ে, নতুন দিশা দিয়ে। হয়তো আজ তোমার আত্মা ক্লান্ত, মাথা ভারী, মন ভেঙে যাওয়া টুকরোয় ভর্তি। তুমি মনে করছ, আমি আর পারছি না, আমি আর হাসতে পারছি না, আমি কি ভুলে গেছি কেউ আমাকে ভালোবাসে? তাহলে শোনো, তোমার এই ভাঙন তোমার শেষ নয়, এটা নতুন শুরুর প্রস্তুতি। ভেঙে যাওয়া হৃদয় দিয়ে আল্লাহ সবচেয়ে বড় অলৌকিকতা সৃষ্টি করেন। যে মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, সেই মানুষই সবচেয়ে শক্ত হয়ে দাঁড়ায়, কারণ তার শক্তি আর মানুষের ওপর থাকে না, তার শক্তি হয়ে যায় আল্লাহ। তাই আজ যদি তুমি ভেতর থেকে ভেঙে পড়ো, তবে কান্না থামিও না, লুকিও না, নিজেকে দোষ দিও না। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে যাওয়ার দরজা। এটাই সেই মুহূর্ত যে মুহূর্তে আল্লাহ বলেন, আমি আছি, তুমি একা নও। ৪. যখন হঠাৎ তোমার হৃদয় নরম হয়ে যায়। একসময় তোমার মনে হতো হৃদয়টা যেন পাথরের মতো হয়ে গেছে। একসময় তুমি কেঁদে ফেলতে না, কোনো দোয়া তোমার ভেতরে ঢুকত না, ইবাদত তোমাকে স্পর্শ করত না, মানুষের কষ্ট দেখেও ভিতরে কোনো ঢেউ উঠত না। কিন্তু তারপর একদিন হঠাৎ কোনো কারণ ছাড়াই তুমি অনুভব করলে হৃদয়ের ভেতরটা নরম হয়ে যাচ্ছে। যে আয়া একসময় কেবল শুনে যেতা, আজ সেটাই তোমার চোখে পানি এনে দিচ্ছে। যে দোয়া একসময় ঠোঁট দিয়ে বের হতো, আজ সেটি হৃদয়ের গভীর থেকে উঠছে।
তুমি বুঝতে পারছ না এই পরিবর্তন কেন হল? কেন এতদিনের শক্ত হৃদয় আচমকা এত কোমল হয়ে গেল? কেন আল্লাহর নাম শুনলে বুকের ভেতর হালকা একটা শিহরণ উঠে? কেন একাকী রাতে তুমি দম বন্ধ হয়ে যাও এবং মনে হয় আমার রাস্তা ভুলে গেছি, আমাকে ফেরত যেতে হবে? এসব কোনো কাকতালীয় পরিবর্তন নয়। এগুলো কোনো মানুষের কথার ফল নয়। এগুলো কোনো সময়ের প্রভাব নয়। এগুলো আল্লাহর স্পর্শ। যখন আল্লাহ তার বান্দাকে রক্ষা করেন, তার হৃদয়কে প্রথমে নরম করেন। কারণ কঠিন হৃদয় গাইডেন্স পায় না, কঠিন হৃদয় আলো ধারণ করতে পারে না, কঠিন হৃদয় দোয়ার পথে ফিরে আসতে পারে না। তাই আল্লাহ প্রথমেই যা করেন, তিনি হৃদয়ের সেই পাথরটাকে ভেঙে দেন।
তুমি হয়তো অনুভবই করো না কখন তোমার ভেতর জমে থাকা সেই পুরনো দুঃখ, অহংকার, ক্ষোভ, নিরাশা, হতাশা গলে গিয়ে তোমাকে অন্য মানুষ বানিয়ে দিল। এই নরমতা হল আল্লাহর এক বিশেষ রহমত। এটি প্রমাণ যে তুমি এখনও তার চোখে মূল্যবান। এটি প্রমাণ যে তোমার রূহ এখনও মৃত হয়নি। এটি প্রমাণ যে তোমার ভেতর ফিরে যাওয়ার ক্ষমতা এখনও জীবিত আছে। হৃদয় নরম হওয়া মানে তোমার আত্মা তার প্রকৃত ঘরে ফিরছে, যে ঘর থেকে তুমি এতদিন দূরে ছিলে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হল, এই নরমতা কখনো হঠাৎ আসে না। এটি ইশারা দেয় আল্লাহ তোমাকে আবার নিজের কাছে টেনে নিচ্ছেন, তোমাকে রক্ষা করতে চাইছেন। যদি আজ তোমার হৃদয় নরম লাগে, চোখে পানি জমে, বুক হালকা কাঁপে, তবে ভয় পেও না। এগুলোর অর্থ হল তোমার হৃদয় আবার নিরাপদ হাতে, যে হাত তোমাকে কখনো ফেলবে না, সেই আল্লাহর কাছে ফিরে যাচ্ছে। ৫. যখন আল্লাহ তোমার কানকে জাগিয়ে তুলেন। তুমি কি কখনো খেয়াল করে দেখেছ, জীবনের কিছু মুহূর্তে এমন কিছু শব্দ তোমার কানে পৌঁছে যায় যা তোমার চারপাশ সম্পূর্ণ বদলে দিতে পারে? হয়তো তুমি দুঃখে ডুবেছিলে, হয়তো তুমি নিজের ভেতরে হারিয়ে গিয়েছিলে, হয়তো তুমি ভাবছিলে যে কেউ আমাকে বুঝতে পারে না। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটা আয়াত তোমার কানে এসে লাগে, এমনভাবে যেন সেটা শুধু তোমার হৃদয়ের জন্যই নাজিল হয়েছে। কখনো হয়তো একটি ছোট্ট দোয়া শুনে তোমার বুক ভারী হয়ে গেছে। একজন অচেনা মানুষের বলা এক লাইন কথায় তুমি থমকে দাঁড়িয়েছ, অথবা একেবারেই অপ্রত্যাশিতভাবে কোনো ভিডিও তোমার সামনে চলে এসেছে, এমনভাবে যেন আল্লাহ নিজেই তোমাকে বলে দিলেন যে এইটা শুনো, এই কথাটা তোমার জন্যই। তুমি জানো কি, এগুলো কখনো আকস্মিক নয়, এগুলো স্রেফ কাকতালীয় নয়, এগুলো আসলে ইলাহি নির্দেশনা। আল্লাহ যখন চান তোমার ঘুমিয়ে থাকা হৃদয় জেগে উঠুক, তোমার পথ বদলে যাক, তোমার ভুলগুলো থেমে যাক, তোমার আত্মা আবার আলো খুঁজে পাক, তখন তিনি প্রথমেই তোমার কানকে জাগিয়ে তুলেন। কারণ কান হল হৃদয়ের দরজা। যেই বার্তা কানে ঢোকে তা ধীরে ধীরে হৃদয় ভেদ করে, আর হৃদয়ের পরিবর্তন তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেয়। তাই কখনো কখনো তুমি দেখবে একটা সাধারণ বাক্য তোমাকে নাড়া দিয়ে দেয়, একটা ছোট্ট রিমাইন্ডার তোমাকে কাঁদিয়ে দেয়, একটা সহজ উপদেশ তোমাকে নতুন পথে হাঁটার সাহস দেয়।
যারা সত্যের খুব কাছে, কিন্তু জানে না কিভাবে ফিরে যাবে, আল্লাহ তাদের কানে এমন কিছু পাঠান যা তারা অবহেলা করতে পারে না। এটি হলো আল্লাহর এক নিঃশব্দ অলৌকিক ব্যবস্থা, যেখানে তিনি তোমাকে ধীরে ধীরে অন্য পথে নিয়ে যান, অন্য চিন্তায় জাগিয়ে তুলেন, অন্য অনুভূতিতে ভরিয়ে দেন। আর যদি আজ এই ভিডিও ঠিক তখনই তোমার সামনে এসে হাজির হয়ে থাকে যখন তুমি গভীর সংকটের মধ্যে, হতাশার মধ্যে অথবা জীবনের মোড়ে দাঁড়িয়ে, তাহলে বুঝে নিও এটি কাকতালীয় নয়, এটি ভুল জায়গায় ভুল সময়ে আসেনি। এটি ঠিক সেই মুহূর্তেই এসেছে যখন তোমার আত্মা শুনতে প্রস্তুত। এটি আল্লাহর পক্ষ থেকেই একটি ছোট্ট ইশারা, একটি দিক নির্দেশনা, একটি বার্তা: তোমাকে আমি ভুলে যাইনি, তোমাকে আমি এখনও পথ দেখাচ্ছি। ৬. যখন আল্লাহ তোমার দোয়া শুনে ফেলেন। মানুষের কাছে তুমি কতটুকু বলো? হয়তো খুব সামান্য, হয়তো শুধু হাসি মুখ দেখাও, মনে হয় সব ঠিক আছে, কিন্তু ভেতরটা ভেঙে চুরমার। কিন্তু রাতের নীরবতায় যখন সব আওয়াজ থেমে যায়, যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন তোমার ভেতরের ব্যথা জেগে ওঠে।
তুমি হয়তো বালিশে মুখ লুকিয়ে চুপচাপ কেঁদেছ, হয়তো অন্ধকারে তাকিয়ে ফিসফিস করে বলেছ, আল্লাহ, আর পারছি না, পথ দেখান, আমাকে বাঁচান, আমাকে ভুলে যাবেন না। এই কথাগুলো কারো কানে যায়নি, কিন্তু আল্লাহর কাছে একটিও শব্দ হারিয়ে যায়নি। জেনে রেখো, তোমার প্রতিটি চাপা কান্না, প্রতিটি দম বন্ধ হয়ে আসা দীর্ঘশ্বাস, প্রতিটি ভেঙে পড়া মুহূর্ত আল্লাহ শুনেছেন, দেখেছেন এবং সংরক্ষণ করেছেন। আল্লাহর আগেও অনেক বান্দা নিজেদের কষ্ট নিয়ে শুধু ফিসফিস করেছে, কিন্তু সেই ফিসফিসই তাদের ভাগ্য বদলে দিয়েছে। কারণ আল্লাহ কখনো কারো ব্যথাকে অপচয় হতে দেন না। এখন তুমি ভাবতে পারো, আল্লাহ কি সত্যি আমার দোয়া শুনেছেন? এতদিন কেন কিছুই বদলায়নি? কিন্তু তুমি কি জানো, যখন আল্লাহ কারো দোয়া কবুলের সিদ্ধান্ত নেন, সবচেয়ে আগে বদল আসে অন্তরে। হঠাৎ তুমি অনুভব করবে এমন এক অদ্ভুত শান্তি নেমে আসছে, যেন তোমার ভেতরে কেউ ফিসফিস করে বলছে, সব ঠিক হয়ে যাবে, সময় খুব কাছে। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো মানসিক সান্ত্বনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি নিঃশব্দ ইশারা। আল্লাহ কখনো সরাসরি বলে দেন না, হে বান্দা, তোমার দোয়া কবুল হল। কিন্তু তিনি অন্তরে এমন আলো এনে দেন যেখানে তোমার ভয় কমতে শুরু করে, তোমার চোখের পানি শুকাতে থাকে, তোমার চিন্তা হালকা হয়, আর তোমার মন বারবার হুইসপার করে, এখন বদল আসছে, যদি তুমি এখন এমন অনুভব করো যে তোমার দোয়া খুব কাছে, যেন আরেকটু সময়, আরেকটু ধৈর্য, আরেকটু চেষ্টা, তারপর সব বদলে যাবে, তাহলে বুঝে নাও, এটা তোমার কল্পনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো বার্তা। কারণ যার দোয়া আল্লাহ শোনেন, তার অন্তর আগে থেকেই পরিবর্তনের ঘ্রাণ পেতে শুরু করে। এবং যদি তোমার ভেতরে আজ সেই অস্থির শান্তি, সেই কোমল আলো, সেই কিছু ভালো আসছে অনুভূতি থাকে, তাহলে জেনে রেখো, আল্লাহ তোমার দোয়া শুনে ফেলেছেন। ৭। যখন হঠাৎ একটি সহজ পথ খুলে যায়। জীবনের কিছু সময় এমন আসে যখন তুমি যত চেষ্টা করো, যত দৌড়াও, যত প্রার্থনা করো, সবকিছু এক অদৃশ্য দেয়ালে গিয়ে ঠেকে। তুমি মনে করতে থাকো, এটা কি আমার জন্যই নয়? আমি কি ভুল পথে আছি? নাকি আল্লাহ আমাকে থামিয়ে দিয়েছেন? দিনের পর দিন আবেদন করেছ, মাসের পর মাস সংগ্রাম করেছ, মানুষের দরজায় গিয়েছ, নিজেকে প্রমাণ করতে চেষ্টা করেছ, তবু পথ খুলেনি। হৃদয় ক্লান্ত হয়ে গেছে, মাথা ভারী হয়ে গেছে, মনে হয়েছে যেন পুরো আকাশটাই তোমার জন্যে বন্ধ। কিন্তু আল্লাহর রহস্য হল, তিনি কখনও তোমাকে শূন্য করেন না। তিনি শুধু সময় নেন, সেরা সময়, সবচেয়ে নিরাপদ সময়, সবচেয়ে উপযুক্ত মুহূর্ত বেছে নেন। আর তারপর একদিন কোনো পূর্বাভাস ছাড়াই, কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো আশার রং ছাড়া সবকিছু সহজ হতে শুরু করে। যে চাকরির জন্যে মরিয়া হয়ে চেষ্টা করছিলে, বারবার ব্যর্থ হচ্ছিলে, সেটাই নিজে থেকে তোমাকে খুঁজে নেয়। যে রিজিক রুদ্ধ হয়েছিল, যেটা খুলতে তুমি অগণিত দোয়া করেছিলে, হঠাৎ তা প্রশস্ত হয়ে যায়। যে সম্পর্ক ভেঙে তোমাকে বিধ্বস্ত করে দিয়েছিল, তার বদলে আল্লাহ এমন কাউকে পাঠান যে সত্যিই তোমার মূল্য বুঝবে, তোমার হৃদয় সামলাবে আর তোমাকে তোমার আগের চেয়ে অনেক বেশি সম্মান দেবে। আর তুমি তখন থমকে দাঁড়াও, নিজের মনে বলো, এটা কিভাবে হলো? এতদিন কেন হলো না? হঠাৎ সব এত সহজ হয়ে গেল কেন? কারণ সত্য হল, এই হঠাৎ কখনো হঠাৎ নয়, এটা হলো রহমতের দরজা খোলার শব্দ। যখন আল্লাহ চান তোমাকে রক্ষা করতে, তোমাকে সম্মানিত করতে, তোমাকে তোমার প্রাপ্যের জায়গায় পৌঁছে দিতে, তখন তিনি এমন দরজা খোলেন যা কেউ বন্ধ করতে পারে না। আর যখন আল্লাহ চান, কোনো শক্তি, কোনো মানুষ, কোনো বাধা, কোনো দুনিয়ার পরিকল্পনা তোমার পথে দাঁড়াতে পারে না। আল্লাহ যাকে উত্তোলন করেন, তার উত্তোলনের সময় এলে পৃথিবীর সমস্ত সুতো জুড়ে যায় তার জন্যে।
তাই আজ যদি তোমার জীবনে হঠাৎ সবকিছু সহজ হতে শুরু করে, অল্প অল্প করে, ধীরে ধীরে, তাহলে বুঝে নাও তোমার ভাগ্যের দরজায় আল্লাহর করুণার আলো পড়েছে।
যা এতদিন বন্ধ ছিল, আজ তা তোমার জন্যই খুলেছে। এবং এই একটাই সত্য মনে রেখো, যখন আল্লাহ কোনো দরজা খুলে দেন, পৃথিবীর কোনো শক্তির সাধ্য নেই তাকে বন্ধ করার। ৮। যখন তুমি হঠাৎ ক্লান্ত হয়ে পড়ো। কখনো কি এমন হয়েছে, হঠাৎ করে তুমি উপলব্ধি করেছ যে তোমার ভেতরটা অদ্ভুত ভারী হয়ে আছে? মানুষের কথায় বিরক্তি লাগে, পৃথিবীর দৌড়ঝাঁপ অসহ্য মনে হয়, সব কিছু ঠিকঠাক থাকলেও মনের ভেতর যেন প্রচণ্ড ক্লান্তি জমে থাকে। এই ক্লান্তি শরীরের নয়, এটা ঘুমের ঘাটতি নয়, খাবারের অভাব নয় বা কাজের চাপও নয়। এটা হল রুহের ক্লান্তি। যখন রুহ দীর্ঘদিন ধরে অস্থির, উদ্বিগ্ন, ব্যথিত থাকে, যখন তাকে তার রবের দিকে ডাকছে কিন্তু মানুষ সেই ডাক শুনছে না, তখন রুহ নিজেকে ক্লান্ত করে ফেলে। এটি আল্লাহর এক নরম কিন্তু শক্তিশালী ইশারা। রুহ তখন মানুষের মনে ফিসফিস করে বলে, ফিরে যাও, তুমি যেদিকে দৌড়াচ্ছ সেখানে শান্তি নেই, তোমার শান্তি তোমার রবের কাছেই। অতএব যদি আজ তোমার ভেতরটা উদ্দেশ্যহীন লাগে, সবকিছু ঠিক থেকেও মন ভারী থাকে, হঠাৎ অকারণে খুব ক্লান্ত বোধ করো, তাহলে ভুল করো না। এটি কোনো ব্যর্থতার লক্ষণ নয়, কোনো দুর্বলতার চিহ্ন নয়। এটি হলো আল্লাহর দরবার থেকে তোমার রুহের জন্য পাঠানো একটি টান, একটি আমন্ত্রণ, একটি সংকেত। ফিরে আসো, তোমার শান্তি আমার কাছেই। কারণ রুহ যে জায়গা থেকে সৃষ্ট, শান্তি শুধুমাত্র সেই জায়গায় ফিরলেই আসে। ৯। যখন আল্লাহ তোমাকে মানুষের হাত থেকে বাঁচান। আমাদের জীবনে কিছু মানুষ আসে, হাসি মুখে, ভালোবাসার নামে, বিশ্বাসের নামে, কিন্তু ধীরে ধীরে তারা আমাদের ভেতরের আলো নিভিয়ে ফেলে। তারা আঘাত করে শব্দে, তারা ভেঙে দেয় বিশ্বাস, তারা আমাদের নিজস্ব মূল্যবোধকে সন্দেহ করতে শেখায়। তাদের আচরণে হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যায়। তুমি হয়তো ভেবেছিলে, এদের ছাড়া আমি চলতে পারব না, কিন্তু বাস্তব হল, তাদের সাথে থাকলে তুমি ধ্বংসের দিকে যাচ্ছিলে। আর আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ধ্বংসের দিকে যেতে দেন না। তাই একদিন হঠাৎ করেই, কোনো কারণ ছাড়াই, কোনো পূর্বাভাস ছাড়াই সেই মানুষগুলো তোমার জীবন থেকে সরে যায়। সেই সময় তুমি হয়তো ভেঙে পড়েছিলে, হয়তো মনে হয়েছিল এটা অন্যায়, হয়তো ভেবেছ কেন আমাকে এমন হারাতে হলো। কিন্তু সত্য হল, এটা হারানো ছিল না, এটা ছিল উদ্ধার। যাদের সাথে থাকলে তোমার আত্মা ধীরে ধীরে নিভে যেত, তোমার শান্তি ভেঙে যেত, তোমার ঈমান দুর্বল হয়ে যেত, আল্লাহ নিজ হাতে সেই মানুষগুলোকে তোমার পথ থেকে সরিয়ে দেন। কারণ তার দয়া অনেক সময় কষ্টের আড়ালে লুকানো থাকে। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আল্লাহ জানেন কে তোমার হৃদয় ভাঙবে, কে তোমাকে ব্যবহার করবে, কে তোমাকে পথভ্রষ্ট করবে এবং কে তোমাকে সত্যিকারের সুখ থেকে দূরে রাখবে।
তাই যদি আজ কেউ তোমার জীবন থেকে দূরে চলে গেছে, যেই হোক, যেভাবেই হোক, তবে জানো, তুমি হারাওনি, তুমি বেঁচে গেছ। এটা আল্লাহর তরফ থেকে একটি নীরব সুরক্ষা। তোমার মানসিক শান্তি, তোমার আত্মার নিরাপত্তা আর তোমার ভবিষ্যতের কল্যাণের জন্য তিনি তোমাকে সেই মানুষদের হাত থেকে বাঁচিয়েছেন। জীবনে কিছু মুহূর্ত আসে যখন মনে হয় যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে, এক ধরনের নরম পবিত্র অনুভূতি যা আমাদের আবার ইবাদতের দিকে টেনে নেয়। নামাজে মন বসে, কোরআন পড়তে ইচ্ছা হয়, নেক আমল করতে ইচ্ছা হয়। এটাই হল আল্লাহর ডাক। ফিরে আসো আমার বান্দা, আমি তোমার অপেক্ষায় আছি। তুমি যতই দূরে চলে যাও না কেন, তুমি যত ভুলই করো না কেন, আল্লাহ তোমাকে খুব কাছে রেখেছেন। আজ যদি তোমার মনে সামান্যতম ইচ্ছাও জন্মে আল্লাহর পথে হাঁটার, নিজেকে বদলানোর, তাহলে বুঝে নিও তোমাকে রক্ষা করার পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি একা নও, তুমি ভুলে যাওয়া কেউ নও। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই এক মহাপরিকল্পনার অংশ। আর আজ যদি এই ভিডিওটি তোমার কাছে এসে থাকে, তাহলে নিশ্চিত হ, আল্লাহ তোমাকে বাঁচাতে, উদ্ধার করতে এবং সম্মানিত করতে প্রস্তুত। তাই ফিরে আসো, দরজা খোলা আছে। হে আল্লাহ, যে হৃদয় আজই বার্তা শুনেছে তার দুঃখ দূর করুন, তার ভয় সরিয়ে দিন, তার পথ খুলে দিন, তার জীবনে রহমত বর্ষণ করুন, আর তাকে এমনভাবে রক্ষা করুন যেমন আপনি আপনার প্রিয় বান্দাদের রক্ষা করেন। আমিন।